হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি আজকে নারিকেল কাটছি। তো আজকে প্রথমেই কাটছি আমি নারিকেল, কিন্তু আমি পারি না, তাও চেষ্টা করছি। তো দেখো, এইভাবে কীভাবে তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছি কীভাবে কাটতে হয়, তো তোমাদের দাদাভাই সব বলে দিচ্ছে আমাকে। তো দেখো, এখানে কাটছি, আর সামনে একটা আছে তাল রাখা, তোমাদের দাদাভাই তো সামনে বসে আছে, একটু দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে। তো তাই পারি না দেখে, দেখো নারকেলটা কীভাবে আমি কাটছি। দেখো, দাদাভাই বকা দিচ্ছে আমাকে, তাও আমি মানে একটু চেষ্টা করলাম আর কি। তো দেখো, নারকেলটা এখানে এনে কি করছি এটা দেখো, এই যে কি কয় এটা কুরপানি দিয়ে এটা নারকেলটা কুরপাচ্ছি। তো কুরপানি পরে এগুলা নারিকেল দিয়ে তারপরে সে সঙ্গে দিয়েছি কি কয় তালের, মানে এটা তালের ইয়েগুলা, তালের যেগুলা চিপিয়ে রস বার করছি সেইগুলা, আর আটা, ময়দা, সুজি সব একসাথে মিলিয়ে পিঠা বানাচ্ছি। তো তোমরা কে কে পিঠা, ভাদ্র মাসের পিঠাটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেটা তো তোমরা জানোই যে আমি এতদিন ব্লগে আসি নাই কেন, অনেক ঘরে কাজে ব্যস্ত ছিলাম, তাই জন্য আসতে পারি না। আর শরীরটাও আমার একটু অসুস্থ, আমি ডাক্তার কাছ থেকে এসেছি, শরীরটাও আমার দেখো মুখটা একটু ফুলা ফুলা লাগছে, তাই আর কি। এই যে গুড়গুলা অনেক মোটা মোটা, বুঝছো না? তো তাই এটা দা দিয়ে কাটছি, কাইটটা সুন্দর করে এখানে সবগুলা এখানে রেখে দিয়েছি, আটা সুজি সবগুলা একসাথে মিলিয়ে তারপরে মিস বানাবো এটা। তো জানি না তোমরা কিভাবে বানাও, আমি তো যেভাবে পারছি সেইভাবে করছি, আর এটাই আর কি। আর তোমার দাদাভাই অনেক ভালো পায় এটা খাওয়ার, তো তাই জন্য তোমার দাদাভাইয়ের জন্য কয়েকদিন পরে পরে এগুলো আমি বানিয়ে দিই, আটা ময়দা দিয়ে মিলিয়ে পিঠা সিটা, এগুলো তোমার দাদাভাই অনেক ভালো পায়। তো যদি প্লেটে পাঁচটা থাকে, একটা আমাদের জন্য রাখবে আর চারটে উনি খেয়ে নেবে। কেন, উনি অত ভালোবাসে পিঠা খেতে। তো তোমরা বন্ধুরা, এই যে তোমার দাদাভাইকে নিমন্ত্রণ করো পিঠা খাওয়ার জন্য। বুঝছো না কি বলছি তোমরা জানো তো? দাদাভাইটা শয়তান না, লাগালাগি করে আমার লগে অনেক সময়, খেতে দেয় না আমাকে। চারটা পিঠা উনি খেলে দুইটা পিঠা আমার জন্য রাখে। তো ভাদ্র মাসে তোমরা কে কে তালের পিঠা খেয়েছো? অনেক কথা তো তোমাদের সাথে আমার বলার ছিল, কিন্তু এখন বলবো না, ভিডিওটা একটু লম্বা করব না। সেইখানে পিঠাগুলো বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে বানাচ্ছি। তো বাজিটা বসিয়ে এই যে ভাজা করেছি লাল টুকটুকা, আমার তো জিভে জলই এসে গেছে। দেখো তো লাল টুকটুক ভাজা হয়েছে। আর তোমরা কীভাবে বানাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো আমি সেইভাবে চেষ্টা করব, তোমরা কীভাবে বানাও সেভাবে আমিও বানাবো ঘরের পিঠা।
তোমার দাদাভাই তো আমাকে বলে তুমি পারবা না এগুলা, আমি তো কোনো দিন পিঠা বানিয়ে নিই তালের পিঠা। তো তোমার দাদাভাই বলছে তুমি পারবা না, আমি বানাবো দাও। আমি বলছি না হবে না, আমি পারবো। তো যেমনি পারছি সেখন লাল ভালো করে লাল টুকটুকা ভাজা হয় নাই, আমি নামিয়ে দিয়েছি। দাদাভাই বলছে আবার দে উল্টিয়ে, তো আবার উল্টিয়ে দিলাম। তো দেখো এখানে আমার পিঠা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এতটুকু ছিল আমার ভিডিও।